কারিগরি বোর্ডের সাময়িক সনদ উত্তোলনের জন্য আপনি ব্যাংকে যেভাবে টাকা জমা দিবেন, সেটা হচ্ছে পুরাতন বিল্ডিং এর একশো এক নাম্বার রুমে আপনি যাবেন। যাওয়ার পর সেখান থেকে আপনি সাময়িক সনদ উত্তোলনের কথা বললেই তারা আপনাকে এই কপিটা দিবে ব্যাংকে টাকা জমার জন্য। তারপর আপনি যেদিন জমা দিবেন টাকা, সেদিনকার তারিখ এখানে আপনি দিবেন। দেওয়ার পর এখানে আবেদনকারী আপনার নাম লিখবেন, আপনার রোল দিবেন, রেজিস্ট্রেশন দিবেন, তারপর আপনার প্রতিষ্ঠানের কোড দিবেন, তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন। দেওয়ার পর আপনি সাময়িক সনদ উত্তোলনের জন্য ফি দিবেন। আপনি সাময়িক সনদে টিকমার্ক দিবেন, দিয়ে আপনি এখানে সাময়িক সনদের ফি যা আছে সেটা লিখবেন। সাময়িক সনদের ফি যা আছে লিখবেন, লিখে আপনি এইভাবে টান দিবেন, দিয়ে এখানে মোট যা তাই লিখবেন। লিখে এখানে কথায় লিখে দিবেন পাঁচশত টাকা। আর এগুলো ফিল আপ করার প্রয়োজন নেই। যদি ব্যাংক ড্রাফট হয় তখন এগুলো ফিল আপ করতে হয়। তো এইভাবে চারটা পোর্শন থাকবে, আপনার চারটা পোর্শনই ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনি চলে যাবেন ব্যাংকে। ব্যাংকের দোতলায় গিয়ে আপনি বারো নম্বর কাউন্টারে এটা জমা দিবেন। জমা দিলে দুইটা স্লিপ তারা ব্যাংকে রেখে দিবে আর দুইটা স্লিপ আপনাকে দিবে। দেওয়ার পর আপনি আবার চলে আসবেন একশো একে, সেই রিসিপ্টটা জমা দিবেন। জমা দিলে তারা এক কপি ছিঁড়ে রাখবে আর এক কপি আপনাকে দিবে এবং টাইম দিয়ে দিবে কোন সময় তাদের সাথে যোগাযোগ করলে আপনি সাময়িক সনদটা পাবেন। বলবে তারা সম্ভবত বিকাল তিনটা চারটার দিকে আপনাকে সাময়িক সনদ দিবে। তখন আপনি এই গ্রাহক কপি যেটা আছে এখান এটা নিয়ে আসবেন। এসে আপনার নাম যখন ডাকবে তারা, তখন আপনি এই গ্রাহক কপি জমা দিবেন এবং আপনার সাময়িক সনদটা বুঝে পাবেন।